কেমন আছো বন্ধুরা? আশা করি আল্লাহর রহমতে আপনারা ভালো আছেন। আজকের ভিডিওটি খুব গুরুত্বপূর্ণ, আপনারা ভিডিওটি স্কিপ না করে পুরা ভিডিওটি দেখার সুযোগ করবেন। বিষয়টি হল সবুজ আপেল আমলকির উপকারিতা। ১. রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। আমলকিতে প্রচুর পরিমাণে ভিটামিন সি থাকে, যা শরীরের ইমিউন সিস্টেম শক্তিশালী করে। ২. চুল ও ত্বকের জন্য উপকারী। এটি চুলের গোড়া মজবুত করে, চুল পড়া রোধ করে এবং ত্বকে উজ্জ্বলতা আনে। ৩. হজমে সাহায্য করে। আমলকি হজম শক্তি বাড়ায় এবং কোষ্ঠকাঠিন্য দূর করে। ৪. চোখের দৃষ্টিশক্তি ভালো রাখে। এতে থাকা অ্যান্টিঅক্সিডেন্ট চোখের কোষকে সুরক্ষা দেয়। ৫. ডায়াবেটিস নিয়ন্ত্রণে রাখে। আমলকি রক্তে শর্করার মাত্রা নিয়ন্ত্রণে সাহায্য করে। ৬. হার্টের জন্য ভালো। এটি খারাপ কোলেস্টেরল কমিয়ে হৃৎপিণ্ডের স্বাস্থ্যের উন্নতি ঘটায়। ৭. লিভার পরিশুদ্ধ করে। আমলকি লিভারের বিষাক্ত পদার্থ বের করে দেয় এবং এর কার্যক্ষমতা বাড়ায়। ৮. ওজন কমাতে সহায়তা করে। হজম ভালো রাখায় ও শরীরে চর্বি জমা কমায়। আজকের জন্য এখানে সমাপ্ত। বন্ধুরা, আমার চ্যানেলের নতুন ভিউয়ার্স হয়ে থাকেন যদি, তবে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং আপনাদের বন্ধুদেরকেও ভিডিওটি শেয়ার করার চেষ্টা করবেন।